আসসালামু আলাইকুম। আজকে আমরা Biology শব্দের উৎপত্তি সম্পর্কে জানব। Biology শব্দটি দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। দুটি গ্রিক শব্দের সমন্বয়ে বা মিশ্রণে এই Biology শব্দটি গঠিত হয়েছে। শব্দ দুটি হচ্ছে, একটি হচ্ছে বায়োস, অপরটি হচ্ছে লগোস। বায়োস শব্দের অর্থ হচ্ছে লাইফ। বায়োস শব্দের অর্থ হচ্ছে লাইফ আর লগোস শব্দের অর্থ হচ্ছে নলেজ। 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 বায়োস শব্দের অর্থ লাইফ আর লগোস শব্দের অর্থ হচ্ছে নলেজ। অর্থাৎ Biology শব্দ দুটি শব্দ সমন্বয়ে গঠিত, একটা বায়োস, এ দুটি হচ্ছে গ্রিক শব্দ, বায়োস এবং লগোস। অর্থাৎ Biology শব্দটি হচ্ছে জীবন সম্পর্কিত জ্ঞান। এই Biology জনক, Biology-র জনক হচ্ছেন অ্যারিস্টটল। অ্যারিস্টটল হচ্ছে Biology-র জনক। তাহলে আমরা বলতে পারি Aristotle is the father of biology. Aristotle father of biology. Biology.